কেমন আছো? গুড মর্নিং সবাইকে, আশা করি সকলে ভালো আছো। এই বন্ধুরা, টিউশন পড়িয়ে বাড়ি ফিরছি, একটু বাজারে এসেছিলাম, বাজারও করে নিলাম, দিয়ে বাড়ি যাচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করে বলো তোমরা কি কি সেট আপ পেলে, কে কে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছো। আমি তো এখনও পাইনি, আমার থেকে যারা যারা ছোট ছোট ইউজার তারা কিন্তু পেয়ে গেছে। আমি কবে পাবো ঠিক নেই, তাও চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক হয় কি না। একটা মনিটাইজেশান টুল পেলাম আমি, সেটা হচ্ছে পার্টনারশিপ অ্যাড মনিটাইজেশান। এখান থেকে একটু টক দই কিনে নিচ্ছি, এখানকার টক দইটা খুব ভালো। চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। সময় আমুলের টক দইটা কিনি, কিন্তু বাচ্চার জন্য এই টক দইটা ভালো। আমাদের এখানে কিন্তু একশো গ্রাম দশ টাকা নেয়, তোমাদের ওখানে বন্ধুরা কত নেয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। এই দেখো সরাসরি দুপুরবেলা চলে এলাম। এটা হচ্ছে ডিমের ঝোল হবে এখন। বাবু দুষ্টুমি করছে, আভি আভি বলছে এখন।
বন্ধুরা, আজ একটু দেরি হয়ে গেছে, যেহেতু আজকে আম গাছ কাটা হচ্ছিলো সেজন্য রান্না করতে দেরি হয়ে গেছে। এখনও রান্না চলছে, এবার খেতে দেবো। এখন মশলা করছি, দিয়ে ডিমের ঝোলটা তুলবো।
দেখো বন্ধুরা,
নিচে মাথা মাছের টক,
হিংচে মাখা, মাছের টক আছে, মোরলা মাছের ভাজা, আমের চাটনি,
চিচিঙ্গা আলুর তরকারি।
চিচিঙ্গা। এই দেখো ডিমের ঝোলটা প্রায় শেষের মাথায় নাকি।
হুম, এবার গরম মশলা দেবো, গরম মশলা অ্যাড করবো, রান্না হবে। হুম, কেমন হয়েছে বন্ধুরা দেখে বলো, কমেন্ট করো।
ওকে বন্ধুরা, আমাদের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো সবাই, মানে এখনও আমার অনেক দেরি রান্না কমপ্লিট করে খাবার দাবার খেতে গোছাতে। এদিকে বাবুর খাবার হচ্ছে, মানে হয়ে গেছে, এটা টেস্টিং হবে। আর এদিকে ডিমের ঝোলও ফুটছে, বন্ধ করব। তো তোমাদের সবাই কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি এখন আসি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye, tata.